Welcome dear students, welcome to my YouTube channel Mostafa Coaching Centre. তোমাদের আজকে আমি কোষে দেখি উনিশ সপ্তম শ্রেণীর কোষে দেখি উনিশ দশমিক দুইয়ের যে নিজে করি অঙ্কগুলো আছে সেগুলো আজকে দেখিয়ে দিব, এবং কোষে কোষে দেখি উনিশ দশমিক তিন এবং উনিশ দশমিক দুইয়ের এই দুটা এই দুইয়ের অঙ্কগুলো আমি ভালো করে তোমাদের আজকে দেখিয়ে দেবো। চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথম কোশ্চেনটা আছে উৎপাদকে বিশ্লেষণ করে টু প্লাস চোদ্দো এক্স আছে, এটাকে উৎপাদক উৎপাদকে বিশ্লেষণ কী করে করা যায়। তো তোমরা দেখো খাতার মধ্যে দেখতে পাচ্ছ হয়তো। প্রথম কোশ্চেনটা কি আছে, টু প্লাস চোদ্দো এক্স। আমরা কি করব, এটাকে ভেঙে নেব। টু প্লাস চোদ্দোকে ভাঙবো দু সাতে চোদ্দো ইন্টু এক্স। এবার দেখো দুটো থেকে কমন কি আছে, কমন মানে একটু বলে দিই তোমাদেরকে আমি, কমন মানে হচ্ছে সেম রাশি কি আছে, এখানে দু আছে এখানে দু আছে, এটাই কমন, তাই না? তাহলে আমি এখান থেকে কমন নিয়ে নিব টু, তাহলে এখানে কমন টু টু নিয়ে নিচ্ছি, তো বাঁচলো কত ওয়ান, আর এখানে সেভেন আর এক্স বাঁচবে, ঠিক আছে। This is the answer, answer হয়ে গেল। দু নম্বর কোশ্চেনটা কি আছে দেখো, ফাইভ এক্স মাইনাস কুড়ি ওয়াই, খুব সুন্দরভাবে দেখবে, খুব ভালো অঙ্ক। ফাইভ এক্স মাইনাস কুড়ি ওয়াই, তাই তো? তো ফাইভ এক্স মাইনাস কুড়ি ওয়াই যদি হয়, তো দেখতে পাচ্ছ তোমরা কুড়ি ওয়াই, এটা ফাইভ এক্স আছে থাকবে, কুড়ি পাঁচ চারে কুড়ি, ফোর ওয়াই হলো। এবার দেখো দুটো থেকে কমন কি আছে দেখতে পাচ্ছ, এখানেও ফাইভ এখানেও ফাইভ কমন আছে, তাহলে ফাইভ কমন নিয়ে নিলে এখানে হচ্ছিল এক্স মাইনাস ফোর ওয়াই, এটা হয়ে গেল উত্তর। আশা করি তোমাদের ভালো লাগছে ভিডিওগুলো, অঙ্কগুলো খুব সুন্দর সোজা অঙ্ক। তিন নম্বর কোশ্চেনটা কি আছে, আমি তিন নম্বর না করিয়ে তিন নম্বর তিন তিন নম্বর তোমাদের হোমওয়ার্ক থাকবে, চার নম্বর আমি করে দিচ্ছি। চার নম্বরটা কি আছে, থ্রি এ স্কোয়ার মাইনাস বারো এ, দেখো এখানে এই যে থ্রি এ স্কোয়ার মাইনাস বারো এ, তাহলে থ্রি এ স্কোয়ারকে লেখা যায় এ ইন্টু এ, আর বারোকে তিন চারে বারো, ঠিক আছে, ইন্টু এ। এবার দুটো থেকে কমন কি, থ্রি আর ইয়ে কমন আছে না, তাহলে থ্রি এ যদি কমন নিয়ে নিই তাহলে এখান থেকে বাঁচবে এ মাইনাস কত four, this is the answer, ঠিক আছে। তো এটা হয়ে গেল কোষে দেখি টু এর একের অঙ্কগুলো। এবার কোষে দেখি উনিশ দশমিক দুইয়ের দুইয়ের এক নম্বরটা দেখো, দুইয়ের এক নম্বরটা বলেছে সাধারণ উৎপাদক খুঁজি, অর্থাৎ এদেরকে ভাঙতে হবে। Six A minus two A square আছে, six A minus two A square, আমরা কি করবো, প্রথম রাশি লিখব, ঠিক আছে। দেখো প্রথম রাশি লিখলাম, সিক্স এ আছে, সিক্সকে লিখবো থ্রি ইন্টু টু ছয় ইএ হয়ে গেল। দ্বিতীয় রাশি লিখবো, দ্বিতীয় রাশি কি আছে, টু এ স্কোয়ার আছে, টু এ স্কোয়ারকে লিখবো এ ইন্টু এ। এবার সাধারণ বলেছে সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক মানে দুটোর মধ্যে যেটা কমন থাকবে, সাধারণ উৎপাদক কী হবে বলো, সাধারণ উৎপাদক দুটোর মধ্যে কমন কি দেখতে পাচ্ছ? দুটোর মধ্যে অবশ্যই তোমরা কমন দেখতে পাচ্ছ ইয়ে, এবং দেখো টু কমন আছে আর ইয়ে কমন আছে, আছে না? তাহলে টু ইয়ে হবে answer. This is the answer. বুঝতে পারছো? চলো নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে দু নম্বর হোমওয়ার্ক থাকবে, তিন নম্বর আমি করে দিচ্ছি। তিন নম্বর দেখো কি আছে, হোমওয়ার্কগুলো তোমরা কিন্তু আমাকে অ্যান্সার কমেন্ট সেকশানে গিয়ে জানাবে। এক্স ওয়াই জেড বারো ওয়াই জেড, প্রথম রাশি কি আছে? ফোর এক্স ওয়াই জেড, ফোরকে ভেঙে দেবো দু দুগুণি চার, X into Y into Z. দ্বিতীয় রাশি লিখলাম কত আছে? বারো ওয়াই জেড, বারোকে ভেঙে দু দুগুণি চার, চার তিনে বারো, ওয়াই ইন্টু জেড। তাহলে অতএব সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক কী হবে? দেখো কমন কি আছে, দুটো দু, দুটো দু, এখানেও দুটো দু, তাহলে দুটো দু সেম আছে। তারপরে কি আছে? ওয়াই একটা আছে এখানে, এ ওয়াই এর মিল আছে, তাহলে একটা ওয়াই হবে। এখানেও জেডের মিল আছে, এখানেও জেডের মিল আছে, একটা জেড হবে। তাহলে অ্যান্সার হবে দু দুগুণি চার Y Z. This is the answer. আমাদের এই যে চার নম্বর অঙ্কটা আছে, এটা আমি হোমওয়ার্ক দিলাম। হোমওয়ার্কের অ্যান্সারগুলো তোমরা আমাকে আমাকে জানাবে কমেন্ট সেকশানে। ওদের জন্য অবশ্যই আমি কিছু প্রাইজ দিব। যারা হোমওয়ার্কের অ্যান্সারগুলো যদি ঠিক হয় তোমাদের, তো আমি কিছু তোমাদেরকে গিফট দিব, ঠিক আছে? চলো এবার উনিশ দশমিক তিনের অঙ্কগুলো আমি তোমাদেরকে দুটো অঙ্ক করাই দিব, এখানে দুটো হোমওয়ার্ক দিব। হোমওয়ার্কের অ্যান্সার যার সবগুলো অ্যান্সার ঠিক হবে ওর জন্য একটা স্পেশাল গিফট ফ্রম মি, আমার কাছ থেকে একটা স্পেশাল গিফট থাকবে। তো এক নম্বরটা সোজা, আমি এক নম্বরটা করাবো না তোমাদেরকে, দুই করাবো এবং চার করাবো। এক দুই এক আর তিন হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? চলো উনিশ দশমিক এক আমি একবারে দু নম্বর করাচ্ছি। দু নম্বরটাকে টুকছি P Q minus Q plus two P minus two, এটা আছে, দুটো থেকে কমন কি দেখে নাও, কিউ কমন, তাহলে একটা পি বাঁচলো, মাইনাস কিউটাকে তো নিয়ে নিচ্ছি, বাঁচবে কত ওয়ান। এ দুটো থেকে কমন কি টু, পি বাঁচলো মাইনাস দুই এককে দু, P minus one P minus one common যাচ্ছে, নিয়ে নিলাম, এখানে Q plus two, this is the answer. ভালো লাগছে? এভাবে তোমরা এক নম্বর তিন নম্বর করবে এবং আমাকে কমেন্টে জানাবে, গিফটটা নিয়ে যাবে।
চার নম্বর, আমি কিন্তু বলেছি সবগুলো হোমওয়ার্কের অ্যান্সার কিন্তু যেন ঠিক হয়, দুটার জন্য খালি হবে না, সবগুলো যেগুলো যেগুলো দিলাম। দশ X Y plus two Y plus five X plus one, এটা আছে তো? দেখো কি করবে, দুটো থেকে কমন একটা দেখো দশের মধ্যে দু আছে, দু পাঁচে দশ, আর এখানে দু আছে, তাহলে দু কমন তো যাচ্ছেই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াইও কমন যাচ্ছে, নিয়ে নিলাম। তাহলে দু পাঁচে দশ, এখানে কত হবে? পাঁচ হবে। ওয়াইটাকে নিয়ে নিয়েছি তো বাঁচবে শুধু কি এক্স প্লাস এই টু ওয়াই টোটালটাকে কমন নিয়েছি তো বাঁচবে কিছু না বাঁচলে ওয়ান প্লাস এই দুটো থেকে কিছু কমন নেই। একটা জিনিস খেয়াল রাখবে, যদি কিছু কমন না থাকে তাহলে ওয়ান কমন, কত কমন? ওয়ান, ওয়ান কমন নিয়ে ফাইভ এক্স প্লাস ওয়ান লিখে দেবো। এবার দুটো থেকে five X plus one, five X plus one common আছে, তাহলে ফাইভ এক্স প্লাস ওয়ানকে কমন নিব, ঠিক আছে? এখান থেকে হচ্ছে two Y plus one, this is the answer. আশা করি ভিডিওটা সবাইকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যেন এরকম ভিডিও তোমরা পাশে পেয়ে যাও।